যে গরিব শ্রমজীবী মানুষ, যে নির্বাচন আসলে যে দল পাশ করে সে দল কিছু বলে না শ্রমজীবী মানুষকে, যে দল ফেল করে সে বলে যে আমাকে ভোট দেও, এখন আমাকে ভোট দেও না, এই বলে যদি নির্যাতন করে শ্রমজীবী মানুষ, সে তো কিছু বলতে পারে না, সে সে কোনো প্রতিবাদ করতে পারে না।
তাহলে এর সমাধান কি?
এরকম আমি চাই যে যারা আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, যারা জনপ্রতিনিধি নির্বাচন করছেন বিভিন্ন ব্যানারে, যারা নির্বাচিত হয়ে যাবেন, তারা যেন অবশ্যই শ্রমজীবী মানুষের নিরাপত্তা দিবেন, তাদের খোঁজ খবর রাখবেন, যাতে নির্বাচন পরবর্তী যাতে সহিংসতা না ছড়ায়, শ্রমজীবী মানুষের উপর যাতে আঘাত না আসে, এদিকে তারা দৃষ্টি দেবে, এটাই আমার প্রত্যাশা।
একবার একজন দার্শনিককে কিছু মানুষ প্রশ্ন করলেন যে আপনি যাদের কথা বলছেন, যাদের পক্ষে কথা বলছেন, নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষ, সেই উনি মূলত কথা বলছিলেন সেই প্রস্টিটিউট নারীদেরকে নিয়ে, যে তাদের পক্ষে কথা বলছেন, তাদের জীবনে নিপীড়নের অবস্থা কতটুকু, তাদের দুঃসহ যন্ত্রণা কতটুকু। তখন মানুষেরা যে কোয়েশ্চেনটি করলেন সেটি হচ্ছে এই, তারা কি নিজের যন্ত্রণার কথা নিজেরা বলতে পারেন না? সেটা কেন আমরা যদি উপলব্ধিতে নিতে চাই তাহলে আপনার মুখ থেকেই বলতে হবে। আমরা কি তাদের মুখ থেকে সরাসরি শুনতে পারি না এই নিপীড়িত মানুষের কথা, যারা বঞ্চিত হবেন? উনি আশ্চর্য হয়েছিলেন যে সত্যিই তো, কেন পারবে না, তারা তাদের কথা বলবে, এটাই তো ঠিক। আমরা কথা বলছি নির্বাচনী ভাবনা নিয়ে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশকে কেন্দ্র করে। এই পথের কথন, যে পরিবার, যে আড্ডা, যে আলোচনা, আমরা বিভিন্ন জায়গায় যেরকম ঘুরে বেড়াই, বিভিন্ন মানুষের সাথে, শ্রেণী পেশার মানুষের সাথে, প্রতিনিধিদের সাথে আমরা কথা বলি, সকল কিছু রেকর্ডে আসে না বা সকল রেকর্ড প্রকাশিত হয় না। আজকে আমরা এই প্রান্তিক জনগোষ্ঠীর একজন মানুষ, তাকে এই আলোচনায় নিয়ে এসেছি, আমরা পথের কথন আড্ডায় তাকে নিয়ে এসেছি যে তার বঞ্চনার কথা, তার প্রাপ্তির কথা, তার চাওয়া পাওয়ার কথা সে তার নিজের মুখেই বলুক।
আমরা তো বলি, তাহলে তার কথা কি সে বলতে পারে না? বলতে পারে, সে তার ভাষায় বলবে। বরং তার ভাষা রপ্ত করা আমার জন্য হয়তো বা একটু কঠিন, তারপরও সেই সাবলীলভাবে যেন কথোপকথন আমরা চালিয়ে যেতে পারি সেই চেষ্টাটি থাকবে। আজকে আমাদের এই পথের কথন আলোচনায় উপস্থিত হয়েছে রফিকুল ইসলাম। এই রফিক পেশায় চাওয়ালা, আমরা যাকে চায়ের দোকান বলবো, চায়ের দোকানি বলবো। নির্বাচন মানেই চায়ের দোকান, নির্বাচন মানেই এই চায়ের দোকানে আড্ডা। এবং এই চায়ের দোকানে যারা থাকবে তারা নির্বাচনী আলাপ আলোচনা সবচেয়ে বেশি শোনে। মানুষ যখন কথা বলে ক্লান্তিতে এসে চায়ের দোকানে যায়, যে আমরা ওখানে বসেই, ওই বেঞ্চিতে বসেই আমরা কিছু কথোপকথন সেরে নিই। ফলে আমরা সেই চায়ের দোকানের যে রফিক রয়েছে, শ্রমজীবী মানুষ, তাকেই আজকে আমরা এই পথের কথন আলোচনায় নিয়ে এসেছি কথা বলার জন্যে, তার নিজস্ব কথা বলার জন্যে, তার শ্রেণীর কথা বলার জন্যে। এই পথের কথন আলোচনায় আপনাদের স্বাগতম। রফিক, আপনাকেও স্বাগতম।
স্বাগত।
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো আছি। রফিক, এই নির্বাচন তো চলছে, তাহলে প্রতিটা নির্বাচনে তো আপনি ভোট দেওয়ার চেষ্টা করেছেন।
জি,
আচ্ছা, এইবারের যে নির্বাচন, এই নির্বাচনেও ভোট দিবেন তো?
ভোট সবাই ভোট।
পরিবারের সবাই ভোট দিবে? আচ্ছা, তো এই নির্বাচনের বর্তমানে যেটি দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন, সরকারি দল হবে, বিরোধী দল একটা হবে, সে তো আমরা জানি, দল হোক জোট হোক সেটা হবে। তাহলে সেই সরকারি দল বা বিরোধী দলের কাছে আপনার আকাঙ্ক্ষা কি, আপনার প্রত্যাশা কি, আপনার চাওয়া কি, এই বিষয়টা একটু বলেন শুনি, বা কি দেখছেন আপনি নির্বাচনটাকে কেন্দ্র করে?
আমাদের অনেক আশাকাঙ্ক্ষার একটি নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, উৎসব মুখর নির্বাচন, অনেক প্রফুল্ল দেখছি। এই নির্বাচনে আমি লক্ষ্য করছি ভোটাররা, সাধারণত ভোটারদের ধারে ধারে যারা জনপ্রতিনিধিত্ব, যারা জনপ্রতিনিধিত্ব করবেন, যারা আমাদের এই জনপ্রতিনিধি প্রার্থী হয়েছে, সাধারণ শ্রমজীবীর মানুষের কাছে যায় ভোট প্রার্থনা করছেন, ভোট চাচ্ছেন। নির্বাচন এলেই শ্রমজীবী মানুষকে ভোটের হাতিয়ার হিসাবে জনপ্রতিনিধিরা সাধারণত ব্যবহার করে। তাহলে আমি আশা করি যে বর্তমান নির্বাচন যারা জনপ্রতিনিধি হবে তারা এই গণমানুষের এবং শ্রমজীবী মানুষ মানুষের ভোট নিয়ে জনপ্রতিনিধি হয়, জনপ্রতিনিধি হয়ে তারা নির্বাচন গেলে আর শ্রমজীবী মানুষের কথা ভুলে যায়।
তাদের সুখ দুঃখের পাশে থাকে না। তাই আমি এবার আশা করছি যারা এই জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, জনপ্রতিনিধিত্ব হবে, তারা যেন আমাদের শ্রমজীবী মানুষের পক্ষে কাজ করে, আমাদের শ্রমজীবী মানুষের যেখানে কাজ করবে সেখানে যাতে চাঁদামুক্ত হয়, সেখানে যাতে কোনো নির্যাতন না হয়, আমাদের নিরাপত্তা যাতে আমরা পাই, সেভাবে আমি জনপ্রতিনিধিদের কাছে আমি বিশেষভাবে প্রত্যাশা করি।
আচ্ছা রফিক, যে গল্পগুলো আপনি আজ পর্যন্ত শুনে গিয়েছেন কিন্তু কখনো অংশগ্রহণ হয়তোবা করেননি, তো এরকম একটা কোয়েশ্চেন, মানে নতুন একটা প্রশ্ন আমি আপনাকে একটু করি, আপনি আপনার মতো করে জবাব দেন। আমাদের দেশ একটা গণতান্ত্রিক দেশ, আমাদের দেশে এই গণতন্ত্র কি সেটা কি আপনি জানেন?
আমি যতটুকু জানি যে গণতন্ত্র গণতন্ত্র একজন মানুষের অধিকার। আমরা যখন অধিকার নিয়ে কথা বলি তখনই গণতন্ত্রের কথা আসে। গণতন্ত্র গণতন্ত্র এমন একটি জিনিস যে আমাদের মৌলিক দাবিগুলি, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো আমাদের গণতন্ত্রের মৌলিক উপাদান। আমরা সাধারণত এইগুলাকেই বুঝি যে গণতন্ত্র, আমি মুক্তভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবো, আমি হ্যাঁ চিকিৎসা সেবা পাবো, নিরাপত্তা পাবো, বাসস্থান পাবো, এটা আমাদের গণতন্ত্র। এবং ভোট এবং ভাতের অধিকার ফিরে পাবো, আমি ভোট এবং অধিকার ফিরে পাবো এবং আমি সুচিকিৎসা পাবো, এটাকে আমি গণতন্ত্র মনে করি।
বেশ, তাহলে আমাদের দেশ স্বাধীন হয়েছে প্রায় পঞ্চান্ন বছর। এই পঞ্চান্ন বছর যাবতীয় গণতন্ত্র গণতন্ত্র বলা হচ্ছে, এই গণতন্ত্রের জন্য আন্দোলন করা হচ্ছে। আপনি যখন একজন শ্রমজীবী মানুষ, তাহলে সেই শ্রমজীবী মানুষ হিসেবে তো এই গণতান্ত্রিক অধিকারটা কতটুকু পাচ্ছেন? একজন শ্রমিক সে গণতান্ত্রিক অধিকার কতটুকু পায়?
দেখেন ভাই, দেশ স্বাধীন হয়েছে পঁচপান্ন বছর চলে গেছে, এই গণতন্ত্রের নির্বাচন খেলা চলছে, কিন্তু শ্রমজীবী মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। তাহলে আমি আশা করি যে দীর্ঘদিন আমরা গণতন্ত্র থেকে বঞ্চিত ছিলাম, ভোট অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা দীর্ঘদিন পরে ভোট দিচ্ছি, আমরা একটা পরিবর্তনের আশা করছি।
আচ্ছা, এই মানুষগুলো, শ্রমজীবী মানুষেরা যখন হাসপাতালে যায়, যখন পুলিশ স্টেশনে যায়, যখন কিনা অফিস আদালতে যায়, তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা যাওয়া, আর এগুলো হচ্ছে পাবলিক অফিস, তাহলে সেইখানে এই সাধারণ মানুষগুলো কি মূল্যায়ন পায় বা তাদের কথা তারা শোনেন কি?
দেখুন, আমাদের বাংলাদেশের চিকিৎসা সেবার বেহাল অবস্থা। হাসপাতালগুলো গেলে গরিব মেহনতি মানুষ তাদের চিকিৎসা সেবাতে বঞ্চিত হয়। দেখা গেছে যে হাসপাতালে বারিন্দায় শুয়ে রয়েছে, সে তার চিকিৎসা সেবাতে বঞ্চিত, সে শ্রমজীবী মানুষ, সে সে সঠিক চিকিৎসা পাচ্ছে না। কেন? সে শ্রমজীবী মানুষ। শ্রমজীবী মানুষের সাথে যে আচরণ করতেছে হাসপাতালগুলোতে, স্বচক্ষে না দেখলে, বিশ্বাস করে না দেখলে বোঝা যায় না। আমি আশা করি আমাদের বাংলাদেশে এই হাসপাতালগুলোতে যাতে চিকিৎসা সেবা পায়, আর আমাদের যে আগামী দিনের যে যারা নির্বাচিত হয়ে আসবে স্বাস্থ্য খাতে তারা বিশেষ দৃষ্টি দেবে, যাতে শ্রমজীবী মানুষ এবং সকলেই জানে চিকিৎসা সেবা পায়।
এগুলো কি কথার কথা না সত্যি কথা?
না, এগুলো কথার কথা নয় ভাই, বা এটা বাস্তব সচিত্র বাংলাদেশের যে নিরাপত্তা পায় না।
বেশ, তো আবার একটু আমরা নির্বাচনে ফিরে আসি। তাহলে নির্বাচনের সময় যারা শ্রমজীবী মানুষ তাদের গুরুত্ব খুব বাড়ে। তো এটা শ্রমজীবী মানুষকে বোঝে যে নির্বাচনের আগে আগে আমাদের গুরুত্ব বাড়ে, এটা কি শ্রমজীবী মানুষ বোঝে?
সাধারণত আমরা যারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের মধ্যে শিক্ষার হারটা কম থাকে, তারা সঠিকভাবে বুঝে না যে নির্বাচন আইলে তাদের কদর বেড়ে যায়। কিন্তু এখন বর্তমান বাস্তবতা দেখা গেছে যে এখন একটু গণসচেতনতা বাড়ছে, শিক্ষার হার বাড়ছে। সে আগের পুরনো শ্রমজীবী মানুষ তো আর নেই, তাদের সন্তানরা লেখাপড়া করছে, তথ্য প্রযুক্তির যুগ, অনেক কিছু তারা জানতে পারছে, প্রত্যন্ত অঞ্চলে চলে গেছে। তাহলে আগের চেয়ে পরিবর্তন তারা চাচ্ছে। শ্রমজীবী মানুষ তারা চায় যে পরিবর্তন আসুক, শ্রমজীবী মানুষ যাতে সুখে শান্তিতে দুইটা ডাল ভাত খেতে পারে।
বেশ, আপনি তো এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের এলাকার ভিতরে চায়ের দোকান করেন, তাহলে গ্রামের মানুষ তো সহজেই ভাববে আপনি যেহেতু শহরে সেই ব্যবসাটা করেন, সেই দোকানদারিটা করেন, ফলে আপনার জানাশোনার মানটা আর একটু বেশি থাকবে। তারাও কি জিজ্ঞেস করে আপনাকে নির্বাচন সংক্রান্ত যে শহরের কি হালচাল ইত্যাদি জিজ্ঞেস করে কি?
হ্যাঁ জি, যখন আমি শহর থেকে দোকানদারি করে চলে যাই বাসায়, তখন আমার গ্রামের অনেক মহল্লার পাড়ার ভাই জিজ্ঞাসা করে, রফিক ভাই, এখন বাংলাদেশের যে আমাদের নির্বাচনের যে হাওয়া, আপনি কি দেখতেছেন? তখন আমি অনেক ভাইদেরকে বলি, দেখো এখন সবাই পরিবর্তন চাইছে, পরিবর্তনে হাওয়া লেগেছে, পরিবর্তন আসুক, সবাই একমত, তারা পরিবর্তন চায়।
তখন আপনি এই রাজনৈতিক গল্পগুলো তাদের সাথে করেন, তাই তো?
যে বিভিন্ন ধরনের রাজনৈতিক আলাপ আলোচনা হয়।
যে গল্পগুলো আপনার এখানে হয়। আচ্ছা, ঠিক আছে। এবার আপনি যে গ্রামটায় থাকেন, তো নির্বাচন পরবর্তী সময়ে কখনো কি কোনো প্রকার সহিংসতা সেখানে হয়েছে কি, বা এরকম কিছু মনে পড়ে কি আপনার?
হ্যাঁ, আমার এলাকাটা সাধারণত গ্রামীণ এলাকা, গ্রামে নদীর ওই পারে।
এরকম কোনো হয় কি? হুম।
সেখানে আমাদের হিন্দু অধ্যুষিত এলাকা, সাধারণত শ্রমজীবী মানুষের এলাকা। আমার এলাকাটা সবচেয়ে বৃহত্তর শ্রমজীবী মানুষের এলাকা, যে আমার এলাকার প্রায় চার পাঁচ হাজার লোক আমরা কর্মরত, ময়মনসিংহ সিটি কর্পোরেশনে কর্মরত, বিভিন্ন পেশায় নিয়োজিত।
আচ্ছা, মানে এই সিটি কর্পোরেশনের ভিতরে হুম হুম
এই সিটি কর্পোরেশন ভিতরে আমার একটা বিশাল জনগোষ্ঠী কাজের লোক ময়মনসিংহ সিটি কর্পোরেশনে দিন রাত কাজ করে।
হুম হুম হুম।
আমি তাদেরই একজন, যে আমি
এই শহরবাসীকে সেবা দেওয়া হচ্ছে।
বারো ঘন্টা এই শহরে, এই শহরে আমার বেড়ে ওঠা, লেখাপড়া এবং কর্মজীবন, এখানেই কাজ করি।
হুম। হ্যাঁ।
এরকম অনেক আমার এলাকার মহল্লার বাইরে আছে কাজ করে, তারা দেখা গেছে যে গরিব শ্রমজীবী মানুষ, যে নির্বাচন আসলে যে দল পাশ করে সে দল কিছু বলে না শ্রমজীবী মানুষকে, যে দল ফেল করে সে বলে যে আমাকে ভোট দেও না, এখন আমাকে ভোট দেও না এই বলে যদি নির্যাতন করে শ্রমজীবী মানুষ, সে তো কিছু বলতে পারে না, সে সে কোনো প্রতিবাদ করতে পারে না।
তাহলে এর সমাধান কি?
এরকম আমি চাই যে যারা আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, যারা জনপ্রতিনিধি নির্বাচন করছেন বিভিন্ন ব্যানারে, যারা নির্বাচিত হয়ে যাবেন, তারা যেন অবশ্যই শ্রমজীবী মানুষের নিরাপত্তা দিবেন, তাদের খোঁজ খবর রাখবেন, যাতে নির্বাচন পরবর্তী যাতে সহিংসতা না ছড়ায়, শ্রমজীবী মানুষের উপর যাতে আঘাত না আসে, এদিকে তারা দৃষ্টি দেবে, এটাই আমার প্রত্যাশা।
বেশ। আর আমি সর্বশেষ যে কথাটি আপনাকে বলে শেষ করব সেটি হচ্ছে, ভোট দেওয়ার আগে যে প্রত্যাশাটা দেয়, তারপর যে সেই প্রত্যাশার যে পূরণ, সেটা কি হয়?
দেখুন, আমরা সাধারণত দেখি যে নির্বাচন আইলেই যারা জনপ্রতিনিধি হবেন, সাধারণ শ্রমজীবী মানুষকে নানান কথাবার্তা প্রবলন দেখায়, ভেলকিবাজি দেখায় যে তারা এই উন্নয়ন করবে, সেই উন্নয়ন করবে, তোমাদেরকে নিরাপত্তা দেবো, বাসস্থান দেবো, এই করবো সেই করবো।
মানে প্রলোভন দেখায়, প্রলোভন দেখায়, হুম হুম হুম।
কিন্তু নির্বাচন চলে গেলে তখন প্রবলন দেখায় বিভিন্ন, কিন্তু নির্বাচন চলে গেলে জনপ্রতিনিধিরা আর শ্রমজীবী মানুষের খোঁজ খবর রাখে না। নির্বাচন আসে, নির্বাচন চলে যায়, কিন্তু শ্রমজীবী মানুষের ভাগ্য পরিবর্তন আর হয় না।
আচ্ছা, এর সমাধান কি জানা আছে আপনার?
এর সমাধান আমাদের শ্রমজীবী মানুষের ভিতর থেকে যদি কখনো জনপ্রতিনিধি তৈরি হয়, তাহলে শ্রমজীবী মানুষের ভাগ্য পরিবর্তন আসতে পারে।
আপনার কি মনে হয় না যে এই শ্রমজীবী মানুষ যদি ঐক্যবদ্ধভাবে থাকে, তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়, তাহলে তাদেরকে সেইভাবে নিপীড়ন করাটা কমে যাবে? এটা কি আপনার মনে হয় না?
হ্যাঁ, যদি আমরা শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ থাকি, এবং ঐক্যবদ্ধ থাকলে অনেক কিছু থেকে দেখা গেছে যে মুক্তি পাওয়া যায় অন্যায় অবিচার থেকে। শ্রমজীবী মানুষের ভিতরে তার অধিকার নিয়ে যখন কাজ করে, আমাদের ঐক্যবদ্ধ জরুরি।
বেশ
আমরা সাধারণত শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হতে পছন্দ করি।
বেশ, আচ্ছা, তো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন সেটাই প্রত্যাশা করি। আর বিভিন্ন নির্বাচনের পরে আমরা দেখি যে এটা তো জাতীয় নির্বাচন, তো উপজেলা নির্বাচন হয়, তারপর ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়। এই নির্বাচনগুলোর মধ্যে আপনার সেই একটা সিগারেটের প্যাকেট, একটা শাড়ি, একটা লুঙ্গি, দুশো টাকা, পাঁচশো টাকা, এগুলো আমরা বিভিন্ন সময় দেখেছি যে এগুলো বিনিময় হয় এবং সেই বিনিময়ের ভেতর দিয়ে তারা ভোটটা নেয়। তো সেখান থেকে আপনাদের সাবধান হওয়া উচিত। আপনি কি মনে করেন?
হ্যাঁ, যে নির্বাচন হাইলে এমনি বিভিন্ন প্রলোভন দেখাইয়া যে টাকা পয়সা দিতেছে বা বিড়ি সিগারেট দিতেছে, বিভিন্ন ভাবে সহযোগিতা করতেছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের, যাতে আমাদের ভোট বিক্রি প্রবণতা থেকে বেরিয়ে আসা যায়, যাতে কোনো কিছু দিলে যাতে এটা ভোট বিক্রির বিনিময়ে না হয়। আমার এদের এই বিষয়টা সচেতনতা করতে হবে সামাজিকভাবে, যাতে আমরা হ্যাঁ ভোট নিজের মত স্বাধীনতাভাবে দিতে পারি, অন্যের কথায় যাতে ভোটটা নষ্ট না করি, সঠিকভাবে প্রয়োগ করতে পারি। এটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের,
আর ফ্রি চা ফ্রি চা খাওয়ার যে প্রবণতা, সেখান থেকেও বেরিয়ে আসতে হবে।
বেরিয়ে আসতে হবে। কারণ চার দোকানে গেলেই দেখা গেছে যে যে জনপ্রতিনিধি নেতা সবাইকে চার অর্ডার দিতেছে, মাংনা চা খাওয়াইতেছে, এইভাবেই তো প্রকৃতিকে ভোটগুলো নষ্ট করে। কিন্তু আমাদের সচেতন থাকতে হবে যে একটা চার বিনিময়ে যাতে আমাদের ভোট কাউকে কথা না দেওয়া যায়, ভোট নষ্ট না করা যায়। আমি আমার ভোট দেবো, যাকে খুশি তাকে দেবো, মুক্ত স্বাধীনতা। আমি কেন আরেকজনের চাই খাবো বা আরেকজনের কেনই তার কথা মতো চলবো? নিজের সৎ জ্ঞান মুক্ত চিন্তার মানুষ সচেতন থাকতে হবে যাতে আমি আমার ভোটটা সঠিকভাবে প্রয়োগ করতে পারি।
তাহলে সর্বশেষ কথা যেটা, নতুন যে সরকারটা আসবে সেই সরকারের কাছে এই শ্রমজীবী মানুষের পক্ষে বা একজন শ্রমজীবী মানুষ হিসেবে আপনার চাওয়া কি, আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার এলাকার জন্য চাওয়া কি?
আমাদের এই ক্রোধ জাতীয় সংসদ নির্বাচনে যে সরকারটা আসবে সে সরকারের প্রতি এবং ওই জনপ্রতিনিধিদের কাছে আমার চাওয়া পাওয়া যে একটি নতুন সরকার গঠন করবে, যে সরকারটার মধ্যে শ্রমজীবী মানুষের কথা বলার থাকবে, কণ্ঠসুর থাকবে, যাতে শ্রমজীবী মানুষ তার নিরাপত্তা পায়, বাসস্থান পায়, চিকিৎসা সেবা পায়, প্রত্যেকটা পরিবার বাংলাদেশের সকল নাগরিক যাতে নিরাপত্তা পায়, তাদের সুচিকিৎসা পায়। আমার এই নতুন সরকারের কাছে এটাই প্রত্যাশা থাকবে।
ধন্যবাদ আপনাকে। তো আজকে আচ্ছা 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 পথের কথনকে।
ধন্যবাদ। পথের কত।
তো আজকে যখন কিনা আমরা এই আলোচনা শুরু করছি, তার আগে আবার সহকারী পুলিশ সুপারকে ফোন দিয়েছিলাম, যেভাবে যারা কিনা ঘরমুখ মানুষ ভোট দিতে যাবেন তাহলে তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। আর অতিরিক্ত ভাড়া আদায় করার ফলে আমরা দেখেছি গাজীপুরের কাছে রাজেন্দ্রপুর নামক যে জায়গাটি রয়েছে সেখানে সাধারণ যাত্রীরা চার থেকে পাঁচ ঘন্টা রাস্তা অবরোধ করে রেখেছিল, যে তারা বাড়িতে যাবে তাহলে দ্বিগুণ তিন গুণ যে ভাড়া তাদেরকে দিতে হচ্ছে। চারদিকে যে লুটপাট, এই লুটপাটটি কেন বন্ধ হচ্ছে না? এটি নিয়ে গতকালকে যখন আমরা কথা বলছিলাম তখনও বলেছিলাম, গতকালকে আমরা যেরকম ফেসবুক সহকারে বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দিয়ে সকলকে সাবধানও করেছিলাম, আজকেও আমরা সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলেছি।
আমরা চাই না মানুষগুলো ভোট দিতে যেয়ে আবার ফেরত চলে যাক। আমরা চাই তারা বাড়িতে পৌঁছুক, মা বাবার সাথে দেখা করুক, সাক্ষাৎ করুক এবং ভোটটি সে প্রদান করুক। যাকে খুশি সে ভোটটি দেখ, সে সচেতন হোক। আর মানুষ যে ভোটাধিকার পেয়েছে সেই ভোটাধিকারটি সে উপভোগ করুক, এটা আমরা চাই। আর রফিক যে বিষয়টি বলেছে যে শ্রমজীবী মানুষদের কথা, এই শ্রমজীবী নিপীড়িত যারা মানুষ তাদের প্রতি যে নতুন সরকারটি আসবে তাদের যে আশা আকাঙ্ক্ষা তার যেন বাস্তবায়ন ঘটে। আর যদি বাস্তবায়ন না হয় তাহলে সেই রফিকদেরকে আবার ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ হয়ে তাদের সেই অধিকারের জন্য লড়াই সংগ্রাম করতে হবে। আমরা চাই যে নির্বাচনী যে বিধিমালা রয়েছে সেই নির্বাচনী বিধিমালাটি প্রত্যেক প্রার্থী এবং প্রার্থীর যারা কর্মী রয়েছেন তারা যেন মেনে চলেন। আমরা চাই না নির্বাচন পরবর্তী কোনো সহিংসতা, আমরা চাই না কোনো নারী অধিকার থেকে বঞ্চিত হোক। আমরা চাই এই একান্ন শতাংশ নারী ভোটারের দেশে নারীকে যেন কোনোভাবেই অবহেলা না করা হয়, নারী যেন তার অধিকারটি পায়। আজকের এই পথের কথন আলোচনা এখানেই শেষ করছি। যারা দেখছেন তারা যদি আমাদের সাথে দ্বিমত পোষণ করেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই রফিক শ্রমজীবী মানুষ, সে ব্যস্ততার মধ্যে তার দোকান রেখে আমাদেরকে সময় দিয়েছে। আমরা রফিকের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। পথের কথা।